মিনহোয়াইল আমি পীর ভাইয়ের ওই প্রশ্নটারই উত্তর দেই যে বাঙালি না বাংলাদেশি। আমি একটু আস্তে আস্তে আগাই। একজন মানুষ তিনি ধরেন ইন্টারমিডিয়েট পাস, এইচএসসি, বাংলাদেশের হিসাবে বলি, এইচএসসি পাস একজন তরুণ, তাকে আমরা যদি প্রশ্নটা করি যে ভাই আপনাকে কি কি পরিচয় দিব, আপনি এইচএসসি পাস না এসএসসি পাস, কি পরিচয় দিব? তো তখন দুটোই সঠিক। এসএসসি পাস বললেও ভুল কিছু নাই, এইচএসসি পাস বললেও ভুলের কিছু নাই। তো বাংলাদেশি আর বাঙালি বলাটা আমার কাছে দুটোই, আমার কাছে কোনো অসুবিধা নেই, দুটোতেই কোনো অসুবিধা নেই। কিন্তু একটাতে একটু কম অসুবিধা নেই আর একটাতে আর একটু বেশি অসুবিধা নেই, এরকম আর কি ব্যাপারটা। আরেকটু এখন খুলে বলি আমি। এটা আমার অভিমত না, এটা যথেষ্ট যুক্তিসঙ্গত এবং এটার ভুরি ভুরি এক্সাম্পলও আছে সারা বিশ্বে। হ্যাঁ, সেটা হলো যে সেই আসবো সেগুলোতে, সেই অনুযায়ী বাংলাদেশের মানুষের জাতীয়তা যেটা পাসপোর্টে যেটাকে ন্যাশনালিটি লেখা হয়, আমাদের সংবিধানেও যেটাকে ন্যাশনালিটি বলে উল্লেখ করা হয়, সেই ন্যাশনালিটিটা হওয়া উচিত বাঙালি। যদিও ছিল ৭১-এর পরে ওটা বাঙালি ছিল, সংবিধানে পরিষ্কারভাবে লেখা ছিল যে ন্যাশনালিটির নাম হইবে বাঙালি ন্যাশনালিটি। পরে জিয়াউর রহমান এসে সেটাকে বাংলাদেশি করলেন কিছু খোঁড়া যুক্তি দিয়ে। যুক্তিগুলো খোঁড়া কেন সেটাও বলবো, এটা বিস্তারিত আলোচনা। তো পৃথিবীতে দুই ধরনের রাষ্ট্র আছে। কিছু রাষ্ট্র হচ্ছে যেগুলোকে বহু জাতির একটা সম্মিলিত একটা যুক্তরাষ্ট্র টাইপের ব্যবস্থা, যেমন ভারত, যেমন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেমন United Kingdom. United States of আমেরিকায় ৫১টা স্টেট, এই সরি ৫০টা, আমরা ৫১ নাম্বার হওয়ার জন্য আমি চিল্লাচিল্লি করতেছি, ৫০টা স্টেট বলতে গেলে ইন্ডিপেন্ডেন্ট স্টেট, তাদের নিজস্ব সরকার, সবকিছু নিজস্ব, কিন্তু তারা একটা বড় আমব্রেলার নিচে থাকে যেটাকে ফেডারেল গভর্নমেন্ট বলে, যেটাকে তারা নাম দিয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। যার ফলে এই যে ইউএসএ নামক যে দেশটা, যে একটা পাসপোর্টে এই ৫০টা দেশের মানুষরাই এই একটা পাসপোর্ট ইউজ করে, সেই ক্ষেত্রে এখন পাসপোর্টে আপনি ক্যালিফোর্নিয়ান কিংবা টেক্সান, বাট কি টেক্সানই তো বলে বোধহয় ওদেরকে, এরকম লেখার সুযোগটা নাই, কারণ আরো ৫০টা, আরো ৪৯টা দেশ ওখানে আছে। সেই কারণে একটা কমন যে হ্যাঁ ইউএস সিটিজেন, ইউনাইটেড স্টেটস এর নাগরিক, কিংবা ধরেন পাকিস্তান, সেখানেও বড় বড় বেশ কয়েকটা জাতিগোষ্ঠী আছে। হ্যাঁ, এটা আসলে সম্প্রদায় গোষ্ঠী, যে ভিন্ন ভাষা গোষ্ঠী। হ্যাঁ, যেমন পাঞ্জাবিরা আছে, আবার ওই পাশে কারা কারা যেন সিন্ধি, তারপরে পশতু, আরো কি কি এরকম বেশ কয়েকটা বড় বড়, এবং ৭১-এর আগে বাঙালিও ছিল। হ্যাঁ, এই যে বেশ কয়েকটা বড় বড় ৩-৪টা বড় বড় ভাষা গোষ্ঠী নিয়ে এবং একটা তৈরি করা দেশ। এটা একটা তৈরি করা দেশ, এমনি হাজার বছর ধরে গড়ে ওঠা একটা দেশ না। তো এই দেশটার জন্য এই কারণে ওই দেশের পাকিস্তানের নাগরিকদের জাতীয়তা হবে পাকিস্তানি। কোনো একটা একক ভাষাভিত্তিক কোনো সম্প্রদায়ের বা জাতিগোষ্ঠীর নামে সেটা না। ভারতের মানুষদের পাসপোর্টে দেখবেন তাদের জাতীয়তা ভারতীয়। কাউকে কেউ ওখানে কেউ বাঙালি না, ওখানে তাদের পাসপোর্টে কারুর পাসপোর্টে বাঙালি, পাঞ্জাবি, বিহারি, মারাঠি এসব লেখা থাকে না। কারণ এখানে অনেকগুলো ২০-২৫টা ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর সম্মিলনে একটা রাষ্ট্র তৈরি হয়েছে। হ্যাঁ, এটাও একটা যুক্তরাষ্ট্র টাইপের ব্যবস্থা। এইগুলো এক ধরনের রাষ্ট্র। আর এক ধরনের রাষ্ট্র আছে যেখানে একটা ভাষা ভিত্তিক গোষ্ঠীর উপরে ভিত্তি করেই, তাদের সাংস্কৃতিক বা ঐতিহ্যকে কেন্দ্র করেই রাষ্ট্রটা তৈরি হয় এবং তাদের একটা পুরনো, অনেক পুরনো একটা ইতিহাস থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ২৫০ বছরের আগের কোনো ইতিহাস নাই। পাকিস্তানের ১৯৪৭ সালের আগে পাকিস্তান হিসেবে কোনো ইতিহাস নাই। গণপ্রজাতন্ত্রী ভারত, যেটা ওই যে তেরঙ্গা পতাকার যে ভারত, এটার ভারতীয়দের, এই ভারতীয়দের ১৯৪৭ সালের আগের কোনো ইতিহাসের কিছু নাই। সে সময় তারা উপমহাদেশীয় ছিল, ভারতবর্ষীয় ছিল, হোয়াটএভার। কিন্তু এই যে নামটা, দেশটা, এই দেশের তাদের কোনো ইয়ে নাই। তার মানে তাদের ঐতিহ্য থেকে এক ধরনের ডিসঅ্যাসোসিয়েট করে তারপরে রাষ্ট্রীয় পরিচয়টা তাদের সামনে আনতে হয়। এটাই করতে হয় বা পরিস্থিতির কারণে। কিন্তু যেসব দেশগুলো একটা জাতিগোষ্ঠীর ভিত্তিতেই তৈরি হয়, যেমন ইউরোপের দেশগুলোর দিকে তাকালে আপনি এরকম দেখতে পাবেন, Germany, France, Poland, Netherland, Sweden, অমুক তমুক যতগুলো দেখবেন সব জায়গাতে একটা ভাষা ভিত্তিক জাতি গোষ্ঠীর উপরে ভিত্তি করে সেই দেশটা তৈরি হয়। এবং সেই কারণে সেই সবগুলো দেশের আপনি তাদের পাসপোর্টের দিকে তাকাবেন, দেখবেন ওই ভাষার নামেই তাদের জাতীয়তার পরিচয়টা, ন্যাশনালিটির পরিচয়টা। একজন ফ্রান্সের নাগরিক, তার পরিচয় ফ্রান্সিয়ান না বা ফ্রান্সল্যান্ডিয়ান না, তারপর তার জাতীয়তা হচ্ছে ফ্রেঞ্চ। হ্যাঁ, একজন নেদারল্যান্ডের একজন মানুষ, আপনি যদি আজকে নেদারল্যান্ডের ন্যাশনালিটি হন, সিটিজেন হন, আপনার পাসপোর্টে লেখা থাকবে you are a Dutch citizen, আপনাকে নেদারল্যান্ডিয়ান বলবে না। হ্যাঁ, এরকম। কারণ হলো এই দেশগুলো একটা ভাষা ভিত্তিক দেশ, তাদের সেইটার উপরে ভিত্তি করে দেশটা তৈরি হয়েছে, তাদের জাতীয়তা ন্যাশনালিটি আবর্তিত হয় এই বড় একটা ইয়ের উপরে কেন্দ্র করে।
তো এদের হচ্ছে কি, এদের যে পুরনো, যত পুরানোই যান না কেন, সেই যে হেরিটেজ সেটার সাথে একটা সরাসরি কানেকশনও তাদের থাকে। তো এই এক্সাম্পল এখন বলি, আমাদের বাংলাদেশি হওয়ার পেছনে যে যুক্তিগুলো দেয়া হয়, বড় দুইটা যুক্তি দেয়া হয়েছিল সেই জিয়াউর রহমানের আমল থেকে, এখনো সেই যুক্তিগুলাই আওড়ানো হয়। একটা যুক্তি হলো যে এখানে তো বাঙালি বাদে অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষও বসবাস করে, যাকে জাতিগোষ্ঠী না বলে ভাষা সম্প্রদায় বলি, বাঙালিও একটা ভাষা সম্প্রদায়। পশ্চিমবঙ্গে যে বাঙালিটা বসবাস করেন উনি একজন ভাষা সম্প্রদায়ের বাঙালি। হ্যাঁ, আর বাংলাদেশের বাঙালিরা যেহেতু বাঙালিদের জন্য একটা রাষ্ট্র তৈরি করতে পারছিল, একটা স্বাধীন দেশ, সেই ভাষা আন্দোলন করে, বিশেষ করে একদম ভাষা ভিত্তিক 52 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে ধাপে ধাপে এগোতে এগোতে আমরা 71 সালে গিয়ে একটা স্বাধীন দেশ পেলাম। এটা বাঙালির দেশ বাংলাদেশ, একজন ইংলিশের দেশ ইংল্যান্ড, সেরকমই একটা বাঙালির দেশ বাংলাদেশ। তাহলে ওই দেশের নাগরিকদের জাতীয়তা হবে বাঙালি। এখন এই যে বাঙালি, এটা কিন্তু আপনার এথনিসিটি না, এটা আপনার কালচারও না, এটা আপনার জাতীয়তার নাম। আপনাকে রেসপেক্ট করে যে বড় যে জাতি গোষ্ঠীটা, সম্প্রদায়টা, ভাষা সম্প্রদায়, তাদেরকে রেসপেক্ট করে কিংবা তাদের দাপটকে সম্মান করে এই ন্যাশনালিটির নামটা রাখা হচ্ছে বাঙালি। এর মানে এই না যে ওই দিনাজপুরে যে সাঁওতাল যিনি আছেন তিনি বাঙালি হয়ে যাবেন, নো, তার পাসপোর্টে লেখা থাকবে তিনি বাঙালি, তার ন্যাশনালিটি বাঙালি, কিন্তু তার এথনিসিটি, তার নৃতাত্ত্বিক পরিচয় হলো তিনি একজন সাঁওতাল। ওই চট্টগ্রামের একজন চাকমা, আমার খুব প্রিয় ফুটবলার যে ঋতুপর্ণা চাকমা, ওনার পাসপোর্টে লেখা থাকবে বাঙালি, কিন্তু উনি সাংস্কৃতিকভাবে, কালচারালি কিংবা হিস্টোরিক্যালি উনি বাঙালি না, ওনার এথনিক্যালি উনি বাঙালি হয়ে যাবেন না, উনি এথনিক্যালি একজন চাকমাই থাকবেন, কিন্তু ওনার ন্যাশনালিটিটা বাঙালি হবে। এই যে যুক্তিটা দেয়া হয় যে বাঙালি করলে ওদেরকে ইয়া করে দেয়া যায়, এলিয়েনেট করা হয়, নো, একদম ভুল কথা। তাহলে পরে ফ্রান্সে, আমি যদি আজকে ফ্রান্সের সিটিজেন হই, আমি তো এথনিক্যালি ফ্রেঞ্চ না, আমার মাতৃভাষাও ফ্রেঞ্চ না, তারপরেও আমাকে বলা হবে আমার ন্যাশনালিটি হলো ফ্রেঞ্চ, আমাকে ফ্রান্সিয়ান বলবে না কেউ। তো কাজেই বাংলাদেশেও যদি বাঙালি বলা হয় তাতে অন্য কোনো জাতিকে ছোট করা হয় না, এটা একটা জাস্ট নাম এবং ওই যে ট্র্যাডিশন, যেটা ট্র্যাডিশনকে রেসপেক্ট করা। হ্যাঁ, এখন যদি খুব বেশি মাত্রায় এটা মনে করে কেউ যে এটা উস্কায় দেওয়া হয়েছিল, অনেক চেষ্টাও হয়েছিল, হ্যাঁ, তবে এটা নাই যে ছোট যারা ভাষা গোষ্ঠী যারা আছেন তাদেরকে যদি ডিসরেসপেক্ট করা হয় রাষ্ট্রীয়ভাবে, তাদেরকে যদি নেগলেক্ট করা হয়, সেটা হচ্ছে বড় সমস্যা। জিয়াউর রহমান এই চাকমা, সাঁওতাল এদের উদাহরণ, এদের উসিলা দিলেন, দিয়ে বাঙালি থেকে বাংলাদেশিতে কনভার্ট করলেন, করে তারপরে উনি পার্বত্য চট্টগ্রামে বাঙালি সেটলারদেরকে পাঠালেন। উনি মুখে মুখে তাদেরকে বাংলাদেশি বাংলাদেশি, আসো তোমরা সব এক বলে, তারপরে তার ভেতরে উনি বাঙালি পাঠায় তাদের ইতিহাস, ঐতিহ্য, পরিবেশ সবকিছু ধ্বংস করলেন, ইভেন তাদের সাথে একটা যুদ্ধ শুরু করে দিলেন। তখন কিন্তু আর কেউ সারা মানে কথা বললো না যে না, আমাকে ছোট করা হচ্ছে বা আমার রাষ্ট্রীয় অধিকার খর্ব করা হচ্ছে। কিন্তু নামে বাঙালি করলেই অধিকার খর্ব হয়ে যায়। ফ্রান্সের একজন কিন্তু এটা মনে করে না, ফ্রান্সে অন্য অনেক জাতের লোক থাকে, বললাম তো আমাদের পার্থপ্রতিম দাদা থাকেন ওখানে, উনি কখনো মনে করবেন না যে এই ওনার পাসপোর্টের উপরে ওনার ন্যাশনালিটি ফ্রেঞ্চ লেখা আছে, সেটা লেখাতে ওনার মান ইজ্জত সব চলে গেল, এটা কিন্তু উনি কখনো মনে করবেন না। আরো অনেক অনেক ছোট ছোট ভাষা গোষ্ঠী সেখানে আছে। তো এই যে দেশগুলোতে একক ভাষা গোষ্ঠীর উপরে যে দেশগুলো তৈরি হয় তাদেরটা সাধারণত সেই ভাষার ভিত্তিতেই তৈরি হয় জাতীয়তার পরিচয়টা। জিয়াউর রহমান আরেকটা উদাহরণ দিচ্ছিলেন, মানে আরেকটা উসিলা দিলেন, একটা দিলেন এই যে ছোট যেসব ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে যাদের ভাষা গোষ্ঠী, তাদেরকে নাকি আইসোলেটেড করা হয়, এলিয়েনেটেড করা হয়, অপমান করা হয়, করে টোরে উনি নিজেই তাদের ঘর বাড়ি দখল করতে লোক পাঠায় দিলেন। এটা আর একটা উসিলা যেটা দেয় সেটা হলো যে আমাদের ন্যাশনালিটি যদি বাঙালি হয় তাহলে পশ্চিমবঙ্গের ওদের কি হবে, মমতা ব্যানার্জিরটা কি হবে? আরে বাবা, মমতা ব্যানার্জিকে নিয়ে আপনার এত চিন্তা করার তো দরকার নাই। মমতা ব্যানার্জির বাপ দাদা বাপ চাচাদের যোগ্যতা হয় নাই একটা স্বাধীন দেশ বানানোর। আমি যদি সেইভাবে বলি, আমার জাতীয়তা তৈরি হয় তখনই যখন আপনি একটা স্বাধীন দেশ পাচ্ছেন, তার আগ পর্যন্ত আপনি জাতি না, তার আগ পর্যন্ত আপনি সম্প্রদায়, গোষ্ঠী। আপনি একটা স্বাধীন দেশ পাইলেন, মমতা ব্যানার্জি ভারতের একটা সম্প্রদায়, বাঙালি ভাষাভাষী সম্প্রদায়ের একজন, ওনারা জাতি না। এবং আপনি আপনি একটা যোগ্যতা অর্জন করছেন। ওই যে আবার সেই গল্পে যাই, একজন লোক যে ইন্টারমিডিয়েট পাস, এইচএসসি পাস, এখন আর তার এক বন্ধু সে আবার এসএসসি পাস। এখন আপনি যদি বলেন আরে একে এইচএসসি পাস বললে, আপনি জিজ্ঞেস করলেন এই তোমরা কে কি কে কি কতদূর পড়াশোনা, এখন সে যদি বলে এইচএসসি পাস, আর আপনি তার মুখে এই না তুই এইচএসসি পাস তাতে কি হয়েছে, ও তো এসএসসি পাস, ওটার কি হবে, এই চিন্তা তো আপনার করার দরকার নাই। এখানে ঘটনাটা সেরকম, পশ্চিমবঙ্গের বাঙালিরা কি জাতীয়তা পরিচয় দিবে, তাদের পাসপোর্টে পরিষ্কার তাদের জাতীয়তা ভারতীয়, কাজে তারা এসে আপনার বাঙালি জাতীয়তাতে ভাগ বসাতে যাচ্ছে না, তাদের নিয়ে আপনার চিন্তা না করলেও চলবে। আপনি ফজলি আমের সত্য চলে গেলে পরে আপনার দুঃখে বুক ফাইটা যায়, আর আপনার জাতীয় পরিচয়টা আপনি তাদের জন্য এত এত বড় উদার, আপনি তাদের জন্য জাতীয় পরিচয় দিয়ে দিতে পারতেছেন। তো এই দুইটাই অত্যন্ত ফালতু দুইটা যুক্তি। শুধুমাত্র যেহেতু বাঙালি জাতীয়তাবোধ যেটা তৈরি হয়েছে 48 সাল থেকেই ধীরে ধীরে এই বাঙালি জাতীয়তাবোধটা তৈরি হয়েছে এবং তার ফলশ্রুতিতে ফাইনালি একটা দেশ তৈরি হয়েছে, এই কনসেপ্টটাকে, এই চেতনাটাকে, এই ন্যারেটিভটাকেই ডিমিন করার জন্য বহুভাবে জিয়াউর রহমান অনেকভাবেই চেষ্টা করছে, বহুভাবে, তার মধ্যে এটাও একটা, ওই বেতার বাংলাদেশ থেকে রেডিও বাংলাদেশ যাওয়া, বেতার বাংলা থেকে রেডিও বাংলাদেশে ট্রান্সফর্ম হওয়া যেমন একটা ব্যাপার, ঠিক তেমনি বাঙালি জাতীয়তাবাদ থেকে একটা আলতু ফালতু উসিলা ধরে বাংলাদেশি জাতীয়তাবাদে যাওয়া, যাতে করে ওই বাঙালি জাতীয়তাবাদটাকে একটু একটু ইয়া করা যায়, মানে একটু কি বলা যায়, নিচে ফেলে দেওয়া যায়। তো সমস্যা কোনোটাতেই নাই, আমি খুব হ্যাপিলি আমার বাংলাদেশি ন্যাশনালিটি ইউজ করতে পারবো, কারণ এটা জাস্ট একটা নাম, কিছু আসে যায় না আমার। কিন্তু ওই যে সমস্যা ওইটুকুতেই যে একজন এইচএসসি পাস ছেলেকে আপনি, ছেলে বা মেয়েকে আপনি এসএসসি পাস বলতেই পারেন, তাতে কোনো ভুল নাই। এবং ইচ্ছাকৃতভাবে আমাদের মধ্যে এই কনফ্লিক্টটা ঢুকায় দেওয়া হয় এবং সেখানে ন্যাশনালিটি আর এথনিসিটি দুইটা যে দুই জিনিস, এইটা আমাদেরকে আড়াল করে এখান থেকে একটা ধোঁয়াশা তৈরি করা হয়, করে এই জিনিসটা নিয়ে অনেক পানি ঘোলা করা হয়। তো ফাইনাল কথা, অনেক কথা বলে ফেললাম আমি, আশা করি ক্লিয়ার করে বোঝার জন্য এগুলো উপকারে আসবে। ফাইনাল কথা হলো, ইয়েস, বাংলাদেশি বললেও সমস্যার কিছু নাই, যথার্থ সেটা। আপনি যদি বাঙালি বলেন তাহলে সেটা আরো বেশি যথার্থ, আরো বেশি আপনার কি বলা যেতে পারে, আপনার যে ইতিহাস ঐতিহ্য এইগুলোকে ইয়ে করে, অ্যাকোমোডেট করে বা ধারণ করে। তবে এটার ওই জিনিসটা যে অন্যান্য যারা যেসব ভাষা গোষ্ঠী যারা আছেন তাদেরকে যেন কোনোভাবে এটার কারণে অপমানিত বোধ হতে না হয়, সেই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেখানে তাদেরকে যদি আমরা অপমানিত করতে থাকি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে যে সংখ্যায় কম, গায়ে লাগাইলাম না, তারপরে তাদেরকে যতই বাংলাদেশি বাংলাদেশি বলে এক কোলে টানতে চাই না কেন, কোনোদিন সেটা ঘটবে না। আমাদের ইউরোপের দেশগুলোকে আমরা সভ্য দেশ হিসেবে চিন্তা করি, গণতান্ত্রিক দেশ হিসেবে তাদেরকে এক্সাম্পল হিসেবে সামনে আনি। সেখানে আমরা দেখতে পাবো ইউকের বেলায় ব্রিটিশ সিটিজেন বলতেছে, ব্রিটিশ ব্রিটিশ বলে তো কোনো ভাষা নাই, কোনো একক গোষ্ঠীও নাই, যেহেতু এটা একটা যুক্তরাজ্য ব্যবস্থা, সেজন্য কাউকে আপনাকে ইংলিশ, আপনার পাসপোর্টে সিটিজেনশিপ ইংলিশও বলছে না, স্কটিশও বলছে না, আইরিশও বলছে না, ওয়েলসও বলছে না, বলছে ব্রিটিশ, কারণ ওটা একটা যুক্তরাজ্য ব্যবস্থা। আবার যেগুলো একটা সিঙ্গেল ভাষার উপরে, ফ্রান্স, জার্মানি, পোল্যান্ড, আরো আরো যেসব দেশগুলোর কথা বললাম, ইটালি, সবগুলোতে তাদের ভাষার ভিত্তিতেই ভাষার নামটাই তাদের জাতীয়তার নাম হিসেবে পাসপোর্টে থাকে। বাংলাদেশটা ওই ক্যাটাগরিতে পড়ে। সেই সুবাদে বাংলাদেশের মানুষদেরও পাসপোর্টে তাদের জাতীয়তার নামটা বাঙালি হওয়াটাই অধিক সমীচীন বলে আমি মনে করি। জি, এ পর্যন্তই। আমরা হিজিবিজ বিজ ভাইয়ের একটা লেখা পড়বো এবং তারপরে ওয়াজেদ ভাই বোধহয় ইলেকট্রিসিটি বোধহয় চলে গেছে, যেটা হয় সবচেয়ে বেশি কমন ঘটনা। তাহলে ওয়াজেদ ভাই যদি আসেন তো আসেন, নাহলে আজকে আমরা হিজিবিজ ভাইকেও আমরা ওনার কবিতাটা আমি আগে আনি, তারপরে দেখি ওনার জীবন কাহিনী আমরা শুনতে পারি।
না, যেহেতু প্রশ্নটা আমার ছিল ওডিসিয়াস।
আচ্ছা, ও হ্যাঁ, পীর ভাই আপনি প্রশ্নটা শেষ করতে চাচ্ছেন তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
না, আপনি যে এক্সপ্লেনেশনটা দিলেন না, খুবই সুন্দর, খুবই অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু এখানে যদি আমরা নিজেরা সবার প্রতি সমান অধিকার একটা দেশে থাকে, যেহেতু আমরা যখন 71-এ যুদ্ধ করছি, আমরা কিন্তু বাংলাদেশ বললেই যে আমরা বাঙালি, আমাদের বাংলাদেশ। কিন্তু এইটা দেখলে যে একজন চাকমা যদি বলে যে আমি বাঙালি না, তো তুমি এই যে আমার ন্যাশনালিটি বাঙালি কেন বলবা, আমি বাংলাদেশি হইতে পারি। সেই হিসাবে দেশের ভিতরে মানুষের সঙ্গে ইউনিটি রাখার জন্য আমি মনে করি বাংলাদেশিটা সমীচীন। তবে এটা জিয়াউর রহমান বলছে বললেই যে আমাকে এটা নেগলেক্ট করতে হবে, সেটা আমি না। আমি জিয়াউর রহমানকে পছন্দ করি না, না করা সত্ত্বেও যদি এটা জিয়াউর রহমান বলছে তাতেও সেইটা আমি অ্যাকসেপ্ট করে নেই। তার কারণ যে বঙ্গবন্ধু বলছে কেউ যদি এসে যদি একটা ন্যায্য কথা বলে, সে যদি একজন হয় সেটা আমি মেনে নিব। এখন এই জিনিসটা তারপরে ওই বঙ্গবন্ধু যেগুলি বলছে তার ভিতরে আমার মতে এখন বঙ্গবন্ধু কিছু ভুল কথাও বলছে, যেমন গণতন্ত্র সমাজতন্ত্র, দেখ সমাজতন্ত্র দিয়া করতে গিয়া বঙ্গবন্ধুর কিন্তু আজকে ই হয়েছে, তার পুরো পরিবারটাই মারা গেল এই কাজটা করতে গিয়া। এবং এই কাজটা যদি উনি না করতেন তাহলে বঙ্গবন্ধুও মারা যেত না, আর বঙ্গবন্ধু মারা না গেলে আজকে আমার মনে হয় আমাদের দেশের এই বর্তমান এই অবস্থা হইতো না। অতএব আমি মনে করি যে যেহেতু আমাদের দেশে অন্য ভাষাভাষী মানুষরা আছে, অতএব আমরা আমাদের ভাষার উপরে এই যে ওডিসিয়াস যেটা মেনশন করে গেছেন যে ইংল্যান্ডেও তাদের কিন্তু ওই ওরা ভাষা প্রায় সবাই ইংলিশ বলে, তা সত্ত্বেও স্কটিশদের ইংলিশের ভিতরে, আইরিশদের ইংলিশের ভিতরে আর ব্রিটিশদের ইংলিশের ভিতরে একটু পার্থক্য আছে, কিন্তু ভাষাটা কিন্তু মোটামুটি ইংলিশ, তা সত্ত্বেও তারা কিন্তু এই বলছে। আর ওই যে ফ্রান্স, যেহেতু দেশের নামটা ভাষার থেকে উৎপত্তি, এবং আরেকটা বলেন যে আমি যদি আজকে যাই ফ্রান্স তাহলে আমি কেন বলাই আমাকে কেন ফ্রান্স বানাইছো, যেহেতু আমি ওই দেশে গেছি, তাদের কাছে আমি ওদের নাগরিকত্ব ভিক্ষা করছি, তারা দয়া করে আমাকে নাগরিক।
না না না, পীর ভাই, পীর ভাই, এইটা চিন্তা করলে এটা ভুল চিন্তা হবে, এটা ভুল চিন্তা হবে। ফ্রান্সে বহুত পুরানো আমলেরও বহুত ইংলিশ লোকজনও বসবাস করে সেই সেই বহুত আগে থেকে, কয়েকশো বছর, হাজার বছর আগে থেকে। রোমান যাদেরকে বলি আমরা জিপসি, হ্যাঁ, এই যে যাদের কোনো অ্যাকচুয়াল ল্যান্ড নাই, এরাও ফ্রান্সে, এদেরও গ্রুপ আছে এবং আরো অনেকে আছে যারা অনেক পুরনো, অনেক পুরনো, বাইরে থেকে আসে নাই, ওখানকারই ভূমিপুত্র, কিন্তু তারা ফ্রেঞ্চ ভাষায় কথা বলে না, তারা এথনিক্যালি ফ্রেঞ্চ না, এরকমও আছে। আমাদের যেমন সাঁওতাল চাকমা যেমন আছে, ওখানেও এরকম আছে। আপনি যদি এখন বলেন যে বাইরে থেকে গেছেন, এবং এটা কোনো প্রশ্নই উঠতে পারে না যে আপনি বাইরে থেকে আসছেন না ওই ভিতর থেকে গজায় উঠছেন। আপনাকে যখনই আপনাকে পাসপোর্ট দেওয়া হচ্ছে, যখনই আপনি একটা সভ্য দেশের সিটিজেনশিপ পাচ্ছেন, you have got every right. আপনি কোনো অংশে কারোর চেয়ে কম না।
হ্যাঁ, এভরি রাইট হিসাবে তখন আমাকে ওই ফ্রেঞ্চ বললেই আমাকে পাসপোর্টটা দেওয়া হইতেছে এবং সেইটা আমি অ্যাকসেপ্ট করে নিতেছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি নিচ্ছেন এবং আপনার চাইতে যে বললাম তো ২,০০০ ৩,০০০ বছর আগে থেকে যারা ওইখানে বসবাস করতেছে, ফ্রান্সে এরকম লোকও আছে যে কি কি ইয়ারা, ইভেন কিছু রোমানরাও তো আছে সেই আমলের রয়ে গেছে। এরকম ইয়ারা মঙ্গলরাও আছে এরকম রোমানিয়াতে মঙ্গলরা আছে, মঙ্গোলিয়ান, সেই চেঙ্গিস খানের আমলে গেছিল, তারা এখনো আছে। তো এইরকম সব জায়গাতেই ছোট ছোট ভাষা গোষ্ঠীর লোকজনরা থাকে। কিন্তু একটা যেই এই দেশগুলা, ফ্রান্সের এক্সাম্পলই যদি বলি, যে সেটা তাদের ন্যাশনালিটি, তাদের ঐতিহ্য সবকিছু গড়ে উঠছে ফ্রেঞ্চ এথনিক গ্রুপটাকে কেন্দ্র করে। হ্যাঁ, এটা একটু কোনো কোনো সময় এটা একটু রুড মনে হতে পারে, সেটা আমি বিবেচনায় রাখতে পারি যে ঠিক আছে, আমরা যদি একদম সবকিছু মুছে ফেলতে পারি এই ধরনের জাতীয়তা বোধের বাদের চিন্তা ভাবনা, সেটা অনেক পরবর্তী ভিন্ন আলাপ।
হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে আপনি বাইরে থেকে এসে ফ্রান্সের নাগরিক হয়েছেন, অতএব আপনি কিছু বলতে পারবেন না, নো নো, এটা না, আপনিও বলতে পারবেন।
না বলতে পারবো না, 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 সেটা আমি বলতে পারবো না, যেহেতু সেটা আমি আমার এইখানে যেমন আমারও আরেকটা দেশের নাগরিকত্ব আমি নিয়েছি, এইখানে আমার 100% রাইট আছে, আমাকে তারা কোথাও নেগলেক্ট করে না। কিন্তু আমি গিয়ে তো তাদের থেকে যে নিছি, এখানে তো বলতে পারি না যে আমি বাঙালি, যে তারা আমাকে একজন ইমিগ্রেন্ট হিসেবে এখন আমি এই দেশের নাগরিকত্ব নিয়েছি তাদের ওই কন্ডিশনে, অতএব তাদের থেকে আমার যেই অধিকারটা পাওয়ার সেই অধিকারটার উপরে আমি প্রশ্ন করতে পারি যে এইটা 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 আমার রাইট, এবং সেই রাইটটা আমি এই দেশে যতটা পাইতেছি, আমার বাংলাদেশ, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, সেখানে আমি অর্ধেক পাবো না। সেখানে কথা বলতে গেলে আমাকে পিটাবে, এমনকি আমার মাথায় গুলি করেও দিতে পারে বা জেলখানায় নিয়ে পুলিশ আমাকে অত্যাচার করতে পারে। সেটা বড় কথা না যে এটা করবে, কিন্তু এই দেশে আমি আইন অনুযায়ী একেবারে এই লোকাল লোক আর আমি, আমার ভিতরে কোনো ইয়ে নেই যে কোনো জায়গায় যে না।
এবং হ্যাঁ, কোন পার্থক্য নাই এবং আপনি এই দাবিটা করতেই পারেন পীর ভাই, যে তোমরা আমার পাসপোর্টে লিখতেছো ফ্রেঞ্চ, কিন্তু আমি তো ভাই ফ্রেঞ্চ ভাষাও জানি না, আমি তোমাদের এথনিসিটিরও না, আমি একটা বাঙালি, অতএব তোমরা তোমাদের রাষ্ট্রীয় এই পরিচয়টা, জাতীয়তার এই পরিচয়টা চেঞ্জ করে অন্য কোনো একটা নাম রাখো। এই দাবি আপনি করতেই পারেন। এবং কি হবে, আপনি আপনি না, আমি আমার কথাটা শেষ করতে দেন পীর ভাই, কথাটা গুরুত্বপূর্ণ, কথাটা গুরুত্বপূর্ণ।
আমি করতে পারি, কিন্তু না। হুম।
আপনি এই দাবিটা করবেন, আপনি হয়তো কোর্টে যাবেন বা অনেক কিছু করতে পারেন, অ্যাক্টিভিজম করতে পারেন, রেডিও টিভিতে গিয়ে ব্যানার পোস্টার নিয়ে দেওয়া, বহুত কিছু করতে পারেন। কেউ আপনাকে বাধা দিবে না, মারবে না। তারা এসে আপনাকে এই যে আমি যে কথাগুলো বললাম এইগুলোই বলার চেষ্টা করবে। একজনও আপনাকে বলবে না অফিসিয়ালি, রাস্তাঘাটে একটা টোকাই বলতে পারে, কিন্তু অফিসিয়ালি একজনও আপনাকে বলবে না যে এই বেটা তুই বাইরে থেকে আসছিস, তুই বাইরের, তুই এসব কথা বলবি না। এই কথাটা কিন্তু কেউ বলবে না, বরং আপনাকে ব্যাখ্যা দিবে, আপনাকে এই পুরনো রেফারেন্স, পুরনো নজির, এটা সেটা এগুলা টাইনে বোঝানোর চেষ্টা করবে এবং আপনাকে বলবে, রিকোয়েস্ট করবে যে ভাই এইভাবে আমরা চলে আসছি, এতদিন ধরে হয়ে গেছে, আমাদের একটা ট্র্যাডিশন তৈরি হয়ে গেছে, আমরা ট্র্যাডিশনটা ভাঙতে চাচ্ছি না এবং এটাই আমরা মনে করতেছি যে এটা বেটার, তুমি আসছো, তোমার কথা ঠিকই আছে, হ্যাঁ তোমার কথাতে দোষের কিছু নাই এবং তোমার you have every right to say that. আপনি চাইতেই পারেন, একটা সভ্য দেশে আপনি এটা চাইতেই পারবেন। কেউ কখনো এইটা বলবে না যে আপনি বাইরে থেকে আসছেন, এটা কেউ বলবে না। জি, ইয়ে করেন।
না, এটা সত্য কথা। আপনি যেটা বললেন এক্সপ্লেনেশন 100% কারেক্ট। এইখানে তারা বলবে না। এই রাইটটা আমার, এই জন্য এইখানে বলা হয় যে ফ্রিডম অফ স্পিচ, যে এখানে আমার ফ্রিডম অফ স্পিচ আছে। কাজে যে যখন আমাদের দেশে কিছুটা ওই হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এখন পীর ভাই ইয়ে করেন, আপনি আপনি বলেন, আপনি বাঙালি বাংলাদেশিতে কোন পক্ষে ভোট দিবেন, জাস্ট একটা শব্দে।
যেহেতু আমি বাঙালি, কিন্তু যদি বলেন আমাদের দেশের ইন্টারনাল সমস্যা এড়ানোর জন্য আমি মনে করি বাংলাদেশি এটা রাখাই সমীচীন। তার মানে এই না যে এটাতে আমার যে আমার বাঙালিত্ব ধুয়ে যাবে।
হ্যাঁ, কারণ এই পানিটা পানিটা রাইট, রাইট। হ্যাঁ, না, না, পানিটা সে ৭৫ এর পর থেকে অহেতুক এত বেশি ঘোলা করা হয়েছে যে এখন এটা আসলে মিটিগেট করার জন্য হলেও আমরা বাংলাদেশিটা মেনে নেয়াই বেটার।
যখন
এটা একটা পরিস্থিতি মানে উদ্ভূত বানানো, তৈরি করা একটা পরিস্থিতিকে সামাল দেবার জন্য।
হ্যাঁ, না তারপরে ওই যে আমাদের হাজী সাহেব একটা চমৎকার কথা বলছেন। যে বর্তমানে যে অবস্থা কইরা তুলছে সেখানে আমরা এখন বাঙালি বলতে বাধ্য।
হ্যাঁ, কিন্তু এখন ওই যে বর্তমানে আপনার গত ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের অনেক মানুষ যারা খুব একটা লীগের প্রতি আকৃষ্ট ছিল না বা ইয়ে ছিল না, তারা এখন প্রকাশ্যেই লীগকে সাপোর্ট করে। হ্যাঁ, কারণ ওই যে বিপন্ন হয়ে গেলে তো মানুষ তখন খুব শক্ত একটা পক্ষ নেয়।
হ্যাঁ, বিপন্ন কেননা এখন হইল গিয়া যে আগে যখন ছিল, আমি কি তাদের কম ক্রিটিসাইজ করি নাকি? করছিও। এবং এই ক্রিটিসাইজটা আরম্ভ হবে কবে? যেদিন আবার আমাদের দেশ স্বাধীন করতে পারবো আমরা, সেদিন যখন ওই আওয়ামী লীগ এসে ক্ষমতায় বসবো, তখন আমি দাবার দিব, এই এটা কেন করতেছো, এটা তুমি করতে পারো না, এটা ভুল, আগে তোমরা এই ভুল করছো, ওই ভুল করছো।
রাইট, রাইট। হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি।
কিন্তু ওই ভুলকে তো আজকে আমার ওইটা টাইনে আনার কোনো সময় নাই ভাই।
হ্যাঁ, এক্সাক্টলি। আচ্ছা।